নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আবারও চলে এসেছি রাশিফলের ভিডিও নিয়ে। আজকে বার্ষিক রাশিফল 2026-এর অষ্টম রাশি অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশির বার্ষিক রাশিফল 2026 নিয়ে আমরা আলোচনা করব। তাই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন বা আপনার বন্ধু বান্ধব পরিবার পরিচিতি আত্মীয় মহলে কেউ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনাতে আমরা প্রবেশ করি। প্রথমে বলবো বৃশ্চিক রাশির সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা গভীর মনোযোগী, শক্তিশালী অন্তর্জ্ঞানযুক্ত, দৃঢ়চেতা ও রহস্যময়ী ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। 2026 সালে রাহু, কেতু ও শুক্রের অবস্থান আপনাদের জীবনে বড় রূপান্তর, সুযোগ ও সফলতার পথকে কিন্তু খুলে দেবে। এবার আমরা জেনে নেব 2026-এর মাসভিত্তিক রাশিফল। প্রথমেই বলবো জানুয়ারি মাস নিয়ে। জানুয়ারি মাসে নতুন বছর শুরুতেই চাকরির ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বড় সুযোগ কিন্তু থাকছে। ব্যবসা ক্ষেত্রে পুরনো ক্লায়েন্ট কিন্তু আপনার ফিরে আসতে পারে। পরিবারে শান্তি এই মাসে কিন্তু বজায় থাকছে। ফেব্রুয়ারি মাসের জন্য বলবো, ফেব্রুয়ারি মাসে অপ্রত্যাশিত অর্থলাভ আপনাদের হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে ভালো অগ্রগতি দেখতে পাবেন এবং স্টুডেন্টদের জন্য এই সময়টি দুর্দান্ত সময়। মার্চ মাসের ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসায় বড় চুক্তি হতে পারে। শারীরিক ক্লান্তি আপনাদের জন্য বাড়বে, তাই বিশ্রাম অবশ্যই জরুরি। এই মাসে দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি কিন্তু আপনাদের হতে পারে। এবার আমরা বলবো এপ্রিল মাসের রাশিফল সম্পর্কে। চাকরিতে পদোন্নতি বা নতুন দায়িত্ব আপনাদের জন্য বাড়তে পারে। সম্পত্তি বা জমি সম্পর্কিত সিদ্ধান্ত নেওয়ার জন্য এই সময়টি অত্যন্ত ভালো এবং এই মাসে আপনাদেরকে অতিরিক্ত খরচ কিন্তু এড়িয়ে চলতে হবে। মে মাসের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণ বা দূর ভ্রমণ বা কাজের অফার কিন্তু আসতে পারে। প্রেম জীবনের ক্ষেত্রে গভীরতা অবশ্যই বাড়বে। স্বাস্থ্য রিলেটেড বিষয়ে কিন্তু আপনাদেরকে এই মাসে সতর্ক থাকতে হবে। রক্তচাপ এবং স্নায়ু রিলেটেড কিন্তু সমস্যা এই মাসে কিন্তু আপনাদের জন্য আসতে পারে। জুন মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের আটকে থাকা টাকা ফেরত পাওয়ার কিন্তু যোগ চলেছে। স্যালারি ইনক্রিমেন্ট বা নতুন ইনকামের কোনো সোর্স কিন্তু আপনাদের জন্য খুলে যেতে পারে। আপনাদের পারিবারিক ক্ষেত্রে কোনো বিষয়ে টেনশন বা চাপ কিন্তু বৃদ্ধি পেতে পারে।
এবার আমরা আলোচনা করব জুলাই মাসের মাসিক রাশিফল নিয়ে। চাকরি পরিবর্তনের জন্য এই সময়টি অত্যন্ত শুভ সময়। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়িক প্রতিযোগী কিন্তু এই সময় বাড়বে, তাই অবশ্যই আপনাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। শারীরিক এনার্জি এই সময় কিন্তু কমে যেতে পারে। আগস্ট মাসে গুরুত্বপূর্ণ যোগাযোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হতে চলেছে। সন্তান সুখ এবং পড়াশোনায় উন্নতি কিন্তু থাকছে। শেয়ার বাজারে আপনারা কিন্তু এই সময় লাভবান হতে সক্ষম হবেন। সেপ্টেম্বর মাসে বড় কোনো প্রজেক্ট বা কোনো লোন অনুমোদনের সম্ভাবনা রয়েছে যারা চাইছেন। দাম্পত্য জীবনে আনন্দ এই সময় থাকছে। এই সময় কিছুটা হলেও মানসিক চাপ আপনাদের জন্য কমবে। অক্টোবর মাসে বৃশ্চিক রাশির সৌরফল সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু একটা মাস। জীবনে বড় মোড়ের পরিবর্তন, নতুন দায়িত্ব বৃদ্ধি, পিতৃ সম্পত্তি সম্পর্কিত লাভ এই সময় কিন্তু মিলার সম্ভাবনা থাকছে। নভেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বড় উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক অনুষ্ঠানের এই সময় যোগ আছে। সতর্ক থাকুন, কিছু শত্রু আপনার জন্য সক্রিয় হতে পারে। ডিসেম্বর মাস বছরের শেষে আর্থিক স্থিতিশীলতা আপনাদের জন্য ফিরে আসবে। প্রেম ও দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় হবে এবং এই সময় আপনারা আবার মানসিক শান্তি ফিরে পাবেন। এবার আমরা আলোচনা করব চাকরি ও ব্যবসা সম্পর্কিত বিষয়ে। 2026 আপনার ক্যারিয়ারের জন্য উন্নতির বছর। উচ্চ পদে উন্নতি, নতুন চাকরি, বিদেশে কাজের সুযোগ এই বছর থাকছে। ব্যবসায় নতুন ব্রাঞ্চ বিনিয়োগে কিন্তু এক্ষেত্রে লাভ থাকছে। মিডিয়া, পুলিশ, গবেষণা, মাইনিং, মেডিকেল, ফাইন্যান্স এই সমস্ত বিষয়ে কিন্তু বিশেষ উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থ ও সম্পদের বিষয়ে বললে বহুদিনের আটকে থাকা টাকা এই বছর কিন্তু আপনারা ফেরত পেতে পারেন। জুন থেকে অক্টোবরের সময় সব থেকে লাভজনক। সম্পত্তি কেনাবেচার ক্ষেত্রে এই বছর সাফল্য আসছে। ফেব্রুয়ারি, মে এবং জুলাই এই 3 মাস অতিরিক্ত খরচের বিষয়ে অবশ্যই সাবধান বা সতর্ক থাকুন। পরিবার ও সামাজিক জীবনের বিষয়ে বলতে গেলে পরিবারের সদস্যদের সহায়তা এই বছর আপনারা পাবেন। সামাজিক মানসম্মান এই বছর বৃদ্ধি পাবে। তবে অবশ্যই মার্চ ও জুন মাসে পরিবার বিষয়ে কিছু তর্ক বিতর্ক আপনাদের হয়ে যেতে পারে, তাই এই সময়টা অবশ্যই সচেতন থাকুন। প্রেম ও বিবাহ রিলেটেড বিষয়ের জন্য বললে ফেব্রুয়ারি মাস, মে মাস এবং সেপ্টেম্বর মাস এই 3 মাস প্রেমের জন্য শুভ। বিবাহিত জীবনে আপনাদের ক্ষেত্রে রোমান্স বাড়বে। মার্চে কিন্তু অবশ্যই বলবো ভুল বোঝাবুঝি কিন্তু হয়ে যেতে পারে, তাই এই সময় অবশ্যই সচেতন থাকুন। স্বাস্থ্য রিলেটেড বিষয় যদি বলতে হয়, 2026 সালে সাধারণত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে মে থেকে জুলাই মাস রক্তচাপ, হরমোনাল ইস্যু, স্নায়ু রিলেটেড সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং এই বছর অতিরিক্ত স্ট্রেস এড়াতে আপনাদেরকে প্রতিদিন অবশ্যই মেডিটেশন জরুরি।
শিক্ষা রিলেটেড বিষয় বলতে গেলে এই বছর উচ্চশিক্ষা, গবেষণা এবং বিদেশে পড়াশোনার কিন্তু যোগাযোগ বৃদ্ধি পাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাদের জন্য সাফল্য নিয়ে আসছে। বিজ্ঞান, প্রযুক্তি এবং মেডিকেল স্টুডেন্টদের জন্য এই বছরটি অত্যন্ত শুভ। এই বছরের জন্য বিশেষ যে প্রতিকার আমি বলবো সেটি হলো মঙ্গলবারে হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। লাল বা মেরুন রং বেশি ব্যবহার করুন। ভগবান কার্তিকের পূজা কিন্তু আপনাদের জন্য এই বছর বিশেষ প্রতিকার মানা হচ্ছে। এছাড়াও শনি ও রাহু শান্তির জন্য কালো তিল আপনারা এই বছর শনিবার দান করতে পারেন। সতর্কতা, এই বছরের জন্য অবশ্যই যে বিষয়গুলি আপনাকে সতর্ক থাকতে হবে সেগুলি হলো গোপন শত্রুর প্রতি সতর্ক থাকতে হবে। মে থেকে জুলাইয়ে স্বাস্থ্য রিলেটেড বিষয় একদমই উপেক্ষা করবেন না। অতিরিক্ত রাগ ও সন্দেহ এই বছর কিন্তু সম্পর্ক নষ্ট করে দিতে পারে, তাই এই বিষয়ে সচেতন আপনাদের জন্য থাকছে। এই বছরের জিস্ট যদি বলতে হয় তাহলে 2026 সাল বৃশ্চিক রাশির জন্য রূপান্তর, অগ্রগতি, আর্থিক বৃদ্ধি ও সম্পর্কের উন্নতির বছর। মাঝে মধ্যে সতর্কতা অবশ্যই প্রয়োজন হলেও সার্বিকভাবে বছরটি সাফল্য এবং সাফল্যতা অর্জনের জন্য ভরপুর মাত্রায় আপনাদের সহযোগিতা করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের বৃশ্চিক রাশির 2026 সালের বার্ষিক রাশিফল নিয়ে আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা চলে আসবো ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওং নমো ভগবতে বাসুদেবায়।